চারা গাছ। স্মারক আমাদের রজত জয়ন্তী বর্ষের স্মারক এবং সাম্মানিক তুলে দিলেন ক্লাব সভাপতি শ্রী গৌতম বৈদ্য। আমি আবারও বলি, বিনীত রায়কে আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে। আমাদের সবার গর্বের বিনীত রায় আমাদের দেশের নাম উজ্জ্বল করেছে। City Para World Championship Series 2024-এ ব্রোঞ্জ পদক জয়ী বিনীত রায়কে আমরা আজকে আমাদের অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। এই city para world অনুষ্ঠিত হয়েছে সুদূর সিঙ্গাপুরে এবং সিঙ্গাপুরে গিয়ে ভারতের নাম উজ্জ্বল করেছে আমাদের সকলের গর্বের বিনীত রায়। বিনীতের জন্য আরো জোরে একটা করতালি কিন্তু আমরা পেতে পারি। আমরা বিনীতের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, ভবিষ্যৎ আরো সুন্দর হোক, সচ্ছল হোক, এই আশা। এবারে বিনীতের যিনি কোচ, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি শ্রী দীপক দাসকে আমরা সম্মান জানাতে চাই। আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য শ্রী ব্রজলাল ভৌমিককে অনুরোধ করব শ্রী দীপক দাস মহোদয়ের হাতে স্মারক এবং চারা গাছ তুলে দেবার জন্য। আমরা সম্মান জানালাম শ্রী দীপক দাস মহোদয়কে। এবারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায়
আমাদের সংস্থার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এই কচি কচি বাচ্চাদের পক্ষ থেকে, সঙ্গে যারা অভিভাবক অভিভাবিকারা আসছেন, নিজেদের বিভিন্ন প্রতিভা প্রদর্শন করে ওরা ভবিষ্যতে এরকম আরো বড় জায়গায়।
এবং আমাদের এবছরের থিম আমরা প্রস্তুত, চলো গাছ লাগাই। এই থিম অনুসারে আমাদের উদ্বোধন হচ্ছে চারা গাছে জল প্রদানের মধ্য দিয়ে। উদ্বোধন করছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথা উদ্বোধক, সেই সঙ্গে সম্মানীয় অতিথি যারা রয়েছেন এবং ক্লাব সভাপতি ও উপদেষ্টা মণ্ডলীর সদস্য শ্রী ব্রজলাল ভৌমিক, সকলে মিলে চারা গাছে জল প্রদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন। তাকে সম্মান জানানোর জন্য বিনীত রায়ের হাতে তুলে দিচ্ছেন চারা গাছ। স্মারক, আমাদের রজত জয়ন্তী বর্ষের স্মারক এবং সাম্মানিক তুলে দিলেন ক্লাব সভাপতি শ্রী গৌতম বৈদ্য। আমি আবারও বলি, বিনীত রায়কে আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে, আমাদের সবার গর্বের বিনীত রায় আমাদের দেশের নাম উজ্জ্বল করেছে। City Para World Championship Series 2024-এ ব্রোঞ্জ পদক জয়ী বিনীত রায়কে আমরা আজকে আমাদের অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। এই city para world অনুষ্ঠিত হয়েছে সুদূর সিঙ্গাপুরে এবং সিঙ্গাপুরে গিয়ে ভারতের নাম উজ্জ্বল করেছে আমাদের সকলের গর্বের বিনীত রায়। বিনীতের জন্য আরো জোরে একটা করতালি কিন্তু আমরা পেতে পারি। আমরা বিনীতের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, ভবিষ্যৎ আরো সুন্দর হোক, সচ্ছল হোক, এই আশা। এবারে বিনীতের যিনি কোচ, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি শ্রী দীপক দাসকে আমরা সম্মান জানাতে চাই। আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য শ্রী ব্রজলাল ভৌমিককে অনুরোধ করব শ্রী দীপক দাস মহোদয়ের হাতে স্মারক এবং চারা গাছ তুলে দেবার জন্য। আমরা সম্মান জানালাম শ্রী দীপক দাস মহোদয়কে। এবারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায়
আমাদের সংস্থার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এই কচি কচি বাচ্চাদের পক্ষ থেকে, সঙ্গে যারা অভিভাবক অভিভাবিকারা আসছেন, নিজেদের বিভিন্ন প্রতিভা প্রদর্শন করে ওরা ভবিষ্যতে এরকম আরো বড় জায়গায়।
এবং আমাদের এবছরের থিম আমরা প্রস্তুত, চলো গাছ লাগাই। এই থিম অনুসারে আমাদের উদ্বোধন হচ্ছে চারা গাছে জল প্রদানের মধ্য দিয়ে।
উদ্বোধন করছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথা উদ্বোধক, সেই সঙ্গে সম্মানীয় অতিথি যারা রয়েছেন এবং ক্লাব সভাপতি ও উপদেষ্টা মণ্ডলীর সদস্য শ্রী ব্রজলাল ভৌমিক, সকলে মিলে চারা গাছে জল প্রদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন। তাকে সম্মান জানানোর জন্য বিনীত রায়ের হাতে তুলে দিচ্ছেন চারা গাছ। স্মারক।